একদিন আমাকে মনে পড়বে কিন্তু সাহস করে ফোন দিতে পারবে না লজ্জা নিজেকে সংগ্রহণ করবে আমাদের এত এত গল্প আর স্মৃতি জমেছে যে তুমি অন্য কারো মাঝে আমার ছায়া দেখবে কিন্তু সেখানে আমাকে পাবে না একটা আক্ষেপ জন্ম নেবে তোমার ভিতরে রাত গভীর হলে আমার ফেসবুক ওয়াল ঘুরতে মন চাইবে হয়তো সব ভাদা বেঙ্গে মনের সাথে যুদ্ধ করে হলেও আমার প্রতিটি পোস্ট দেখবে আসবে রাগ করবে অভিমান করবে কিন্তু আমাকে সে অনুভূতি বলতে পারবে না এর চেয়ে আর বড়ো কষ্ট কী হতে পারে কোনো এক ঘরে কিংবা ঘুরে এড়াতে ঘুম ভেঙে ফোন চেক করে দেখবে আমার কোনো ট্যাক্স আছে কি না আমাকে না পেয়ে তোমার যে দীর্ঘ স্বাদ জন্মাবে তা তোমার প্রাপ্য ছিল আমি তো কোনো অন্যায় করিনি এখন যার সাথে আসো তাকে নিয়ে যতই সুখে থাকো যতই ভালো থাকো আমি জানি আমাকে তোমার মনে পড়বেই কারণ আমি তোমাকে ঠকাইনি। তার সাথে কাটানো প্রতিটি সুখময় মুহূর্তে আমি থাকব তোমার মস্তিষ্কের একটি কোায় এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে আমাকে কষ্ট প্রতিটি পাপ তোমাকে ঘিরে ধরবে একদিন হবে একদিন তোমারও আমার জন্য কিন্তু চোখের পানি আর আসবে না এক শীতের সমুদ্র স্নান করতে যাবে তাতে প্রিয় মানুষটা থাকবে অথচ সেখানে আমার থাকার কথা ছিল এক জ্যোৎসনার রাতে আকাশ দেখে তোমার চোখের কোনায় পানি জমবে এত সুন্দর রূপালী জ্যোৎস্না আমাকে সারাদিকবার কষ্ট তোমাকে ঝাঁপড়ে ধরবে একদিন আমাকে দেখার জন্য আকুল হবে রাস্তায় খুঁজবে পাবে না সেদিন আঘাত লাগবে এদিন বুঝবে কি অন্যায় করেছ একদিন বুঝবে ভালো একটা সম্পর্ক শেষ করে কেউ ভালো থাকে না একদিন বুঝবে কথা দিয়ে কথা না রাখা একটা অন্যায় এদিন চাইলেও নিজেকে ভালো রাখতে পারবে না একদিন আমিও সুখী হব কিন্তু সেই আমি আর তোমার মাঝে সুখ খুঁজবো না তোমার দেওয়া প্রতিটি অবহেলা একদিন আমার জীবনে অন্য কারো মাধ্যমে সুখই ফেরত আসবে কিন্তু আমি আর তোমাকে মনে করবো না